সম্মানিত শ্রুতি, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি হাকিম সাদ্দাম হোসেন। যেসব বন্ধু সেক্স করতে পারেন না, লিঙ্গটা উত্তেজনা হয় না, যাকে বলে ধ্বজভঙ্গ, এই ধ্বজভঙ্গ থেকে পরিত্রাণ পেতে হলে, নবজীবন লাভ করতে হলে আজকে এমন একটা গোপন সূত্র আপনাদেরকে বলবো, যা 400 বছর আগের ফর্মুলা, হাকিম ইবনে সিনার মতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাউন। জাউন কি করে খেলে আপনাদের ধ্বজভঙ্গ ভালো হবো, তা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। এই জাউন দিয়ে ইউনানি, আয়ুর্বেদ এবং হোমিও ওষুধ তৈরি করে থাকে। হোমিও এটাকে বলে হায়োসিমাস, আর ইউনানিতে বলে জাউন। এই জাউন আপনারা নেবেন 100 গ্রাম। এই 100 গ্রাম জাউন নিয়ে 200 গ্রাম লেবুর রসের সাথে ভিজিয়ে রাখবেন। এই লেবুর রসটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত এটা ছায়া রেখে দেবেন। লেবুর রস যখন টেনে যাবে সম্পূর্ণ, আবার এটা পর্যাপ্ত পরিমাণে লেবুর রস দিয়ে ভিজাবেন। এভাবে 7 বার লেবুর রসে ভিজাইতে হবে এবং শুকাইতে হবে। 100 এবং লেবুর ভিজানো এই জাউন 100, 200 গ্রাম সুন্দর করে চূর্ণ করবেন। চূর্ণ করে একটা কাচের বয়মে সংরক্ষণ করবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে হাফ চা চামচ করে কুসুম গরম দুধের সাথে মিশিয়ে সকাল সন্ধ্যা খাবেন। এভাবে যদি নিয়মিত কন্টিনিউ একাধারে 3 মাস সেবন করতে পারেন, আল্লাহর রহমত, যেসব ভাই ধ্বজভঙ্গ হয়ে গেছে, সহবাস করতে পারেন না, বীর্যটা পাতলা হয়ে গেছে।